হিজাব নিষিদ্ধ ঘোষণা করে বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ তাজিকিস্তান। বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষে পার্লামেন্ট সদস্যদের ভোটে বিলটি পাশ করা হয়।
ছিয়ানব্বই পার্সেন্ট মানের দেশে হিজাবকে নিষিদ্ধ করা হচ্ছে বলে সংবাদ আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। এই দেশটার নাম তাজিকিস্তান। আজকে তারা পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে যদি কেউ এই নিষিদ্ধ ধর্মীয় পোশাক, নিষিদ্ধ পোশাক বলেছে, নিষিদ্ধ ধর্মীয় পোশাক এই হিজাব যদি কেউ পরে সাতশত ডলার পর্যন্ত জরিমানা হতে পারে। শুধু তাই নয়, কর্মচারীদের নিষিদ্ধ পোশাক পরার অনুমতি দেয় কোন একটা ফ্যাক্টরিতে, কোন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে। ধরুন আপনি আপনার মতো করে আপনি এখানে অনুমতি দিলেন যে আমার ফ্যাক্টরিতে তোমাকে অবশ্যই হিজাব পরে ঢুকতে হবে। যদি এই রকম কোনো অনুমতি দেওয়া হয়, এমন হতে পারে তিন হাজার পাঁচশো ডলার পর্যন্ত জরিমানা হতে পারে। মাআযাল্লাহ। তারা বারবার বলছে এটা মধ্যপ্রাচ্যের একটা ড্রেস, আমরা এই ড্রেস পরব না, এই ড্রেসের ভিতরে আমাদের সংস্কৃতি নেই। এই দেশগুলো মুসলমানদের ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ দেশ। এই দেশগুলোর ইতিহাস অনেক সমৃদ্ধ ইতিহাস। এই দেশগুলোতে হাজার হাজার আলেম এলেমের খেদমত করে গেছেন। যে দেশগুলোর ভিতরে ইমাম বুখারী আলাইহির রহমার পদচারণা পড়েছে, ইমাম মুসলিম আলাইহির রহমার পদচারণা পড়েছে, ইসমাইল কফফাল শাশি আলাইহির রহমা ওনাদের পদধূলিতে ধন্য হয়েছে, ইমাম মাতুরিদি, বুরহানুদ্দিন মারগানানি আলাইহির রহমা, পৃথিবী বিখ্যাত মনীষীদের পদচারণায় যে দেশগুলো ধন্য হয়েছে, সে দেশগুলোর ভিতরে সোভিয়েত ইউনিয়নের নানা রকমের ফাটলের পরে আমরা দেখতে পারি এই দেশগুলোর ভিতরে ইসলামের ঐতিহ্য টুকরা টুকরা হয়ে গিয়েছে। আমি এই দেশগুলোতে সফর করেছি, এমনও জায়গা আছে কোরআনুল করিমকে মাটির নিচে পুথিত করে রাখা হয়েছে, মুসলমান অজর ধারায় সেখানে কাঁদে। এমনও জায়গা আছে সেখানে কোরআনুল করিমের তেলাওয়াত চলে না। যেই জায়গাগুলোকে নামদারি মুসলিমরা শাসন করছে, যুগে যুগে আগ্রাসন চালাচ্ছে, শাসক গোষ্ঠী নিজেদেরকে মুসলিম বলে দাবি করলেও এরা প্রত্যেকটাই হচ্ছে ইহুদিদের এক একটা এজেন্ট হিসেবে কাজ করছে। আজকে এই দেশগুলোর অবস্থা এত করুণ, আমার নিজের চোখে দেখা, মহিলারা ছোট ছোট ড্রেস পরে মসজিদের ভিতরে প্রবেশ করে, মসজিদের ভিতরে প্রবেশ করার পর এরপরে তারা মসজিদের ভিতরে রেডিমেড একটা বোরকার মতো থাকে, সেটা পরে নামাজ পড়ে, আবার ছোট ছোট ড্রেস পরে এই দেশগুলোর মহিলারা বের হয়ে যায়। চিন্তা করেন, দুনিয়ার যখন এরকম বেহাল দশা, পৃথিবীর মধ্যে যখন এরকম মুসলমানদের বেহাল দশা চলছে, তারা আইনিভাবে ছিয়ানব্বই শতাংশ মুসলমানের দেশে আইন করে আফগানিস্তানের সীমানায় ঘেরা সাথে লাগানো এই দেশ, এই দেশের ভিতরে তাজিকিস্তানে তারা আইন করে পার্লামেন্ট থেকে বিশ জুন পার্লামেন্টের উচ্চকক্ষ সদস্যদের ভোটে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা পোশাক। চিন্তা করেন, যে হিজাবকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, যে পর্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, পুরুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চক্ষুকে অবনত করতে বলেছেন। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের ভিতরে দিক নির্দেশনা দিয়েছেন এবং মহিলারা কিভাবে পোশাক পরবে, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নিজেদেরকে প্রদর্শন করা যাবে না, খোলামেলা ড্রেসে উপস্থাপন করা যাবে না নিজেদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু নারীদের উপরে রাগান্বিত থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু নারীদের উপরে গোস্বায় ফেটে পড়বেন। লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম, আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। এমন কিছু নারী, যেই নারীদের মধ্যে অন্যতম হচ্ছে আল মুতাশাব্বিহাত, যারা পুরুষের মতো পোশাক পরবে, খোলামেলা ড্রেস পরবে, নিজেদের চেহারা সহ নিজেদের বক্ষকে, নিজেদের লজ্জাস্থানকে হেফাজত না করে পুরুষদের সামনে উন্মোচিত করবে, আল্লাহ লানত তাদের উপরে। আল্লাহ পাক তাদের দিকে রহমতের দৃষ্টিতে আল্লাহ তাআলা তাকাবেন না। অথচ আমাদের মুসলিম দেশ, ছিয়ানব্বই শতাংশ মুসলমানদের দেশে আজকে তারা সাহস পেয়েছে কি করে তারা হিজাবকে উঠিয়ে দিবে, হিজাবকে তারা নিষিদ্ধ করবে। এই প্রত্যেকটি কাজ তখনই সম্ভব হয় আইয়ুরফা আল ইলম, যখন এলেমটাকে ছিনিয়ে নেওয়া হয়, উঠিয়ে নেওয়া হয়। যে দেশগুলোর কথা বলছি, এই দেশগুলোতে একসময় এলেমের ছড়াছড়ি ছিল, সেই দেশগুলো একসময় এই পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীদেরকে জন্ম দিয়েছে। এই দেশগুলো আজ সময়ের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে। অথচ আপনি মুসলিম মনীষীদের অতীত ঐতিহ্যের পোশাকগুলো আপনি দেখেন, প্রত্যেকটা পোশাক ছিল ঢিলেঢালা পোশাক। এই মানুষগুলো যখন বিদেশের বাড়িতে আসে, তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি মুসলিম, তারা কেঁদে দেয়, চোখ দিয়ে পানি ছেড়ে দেয় যে আমি তো মুসলিম, আমি আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য আসছি, হজ করার জন্য আসছি, ওমরা করার জন্য আসছি, কিন্তু আমি মুসলিম। এটা আমি বলতে গেলে তাদের মুসলিম হওয়া আর আমার মুসলিম হওয়া কত কঠিন। যেখানে কোরআনকে মাটির নিচে পুঁথিত করা হয়, যেখানে হিজাবকে নিষিদ্ধ করা হয়, যেখানে কোরআনুল করিমের তেলাওয়াতকে নিষিদ্ধ করা হয়, নানাভাবে বাধাগ্রস্ত করা হয় মুসলিম একজন মুসলিম হিসাবে জীবন যাপন করা।
আমি আপনি যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালো রেখেছেন, এই সময় অন্তত চিন্তা করেন, আমি আমার দেশে আমার ঐতিহ্যকে যদি রক্ষা না করি, আমার ইসলামকে হেফাজতে যদি আমি রক্ষা না করি, আমার ইসলামকে হেফাজত করার লক্ষ্যে যদি আমি চিন্তা না করি, এই ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন ইস্যু এলজিবিটি কিউ যদি আমার দেশে প্রতিস্থাপিত হয়ে যায়, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায়, হতে পারে আমার দেশ থেকেও এক সময় হিজাব নিষিদ্ধ হবে, এগুলো হারিয়ে যাবে। আল্লাহর আদালতে আমরা জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে বিষাদময় পৃথিবীর এই জঞ্জাল, পৃথিবীর এই আবর্জনা, নিকৃষ্ট পৃথিবীর এই দুঃসময়ে আল্লাহ যেন আমাদের ইমান, আমাদের আখলাককে আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাদেরকে হেফাজত করে, আমাদের আখলাক যেন আমরা ধরে রাখতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।